এই জন্য বলি, এই সমস্ত নারীদের থেকে সাবধান। এই ছয় শ্রেণীর নারীরা অবশ্যই জাহান্নামী। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন জাহান্নাম দেখবার জন্য গেলাম, জাহান্নামের মধ্যে এই ছয় শ্রেণীর নারীদেরকে দেখে এসেছি। নবীজি তাদেরকে দেখে চোখের পানি ছেড়ে কান্না করেছে, আহারে আল্লাহ তাআলা তোমাদেরকে কত নিয়ামত দিয়েছে, মাত্র চারটা কাজ করলে জান্নাতে যাইতে পারতা, অথচ তোমরা আজকে জাহান্নামে জ্বলতেছো। নবীজি এই দৃশ্য দেখে চোখের পানিগুলো ছেড়ে কান্না শুরু করে দিলেন। নবীজি মেরাজ থেকে আসলেন। হযরত আলী আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে চিন্তা করে, চলো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে আসি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। গিয়ে দেখে আল্লাহর নবী মনক্ষণ অবস্থায় বসে চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না করে। হযরত আলী বলে, নবীজি আপনি কেন কান্না করেন? নবীজি কোনো কথা বলে না। ফাতেমা বলে, বাবা কেন কান্না করেন বলেন? আল্লাহর পয়গম্বর তখন বলে, মারে আমি যখন জাহান্নাম দেখবার জন্য গেলাম, জাহান্নামের মধ্যে অনেক আযাব দেখেছি, আমার তেমন কষ্ট লাগে নাই, কিন্তু ছয় শ্রেণীর নারীদেরকে জাহান্নাম দেখবার পরে আমার বড় কষ্ট হয়েছে। বলে কেন? আল্লাহ তাআলা নারীদেরকে এত ইজ্জত দিয়েছে, সম্মান দিয়েছে, অথচ এই নারীরা চারটা কাজ করলে জান্নাতের মধ্যে যাইতে পারে। এক নম্বর, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, রমজান মাসে রোজা রাখা, স্বামীকে স্বামীর সন্তুষ্ট করা, স্বামীর অনুসরণ করা, স্বামীর আনুগত্য করা, সতীত্বের হেফাজত করা। চার কাজ করলে যেই নারীরা জান্নাতের মধ্যে যাইতে পারে তারা আজকে জাহান্নামে। এই জন্য দেখি আমি কান্না করেছি। বিশেষ করে ছয় শ্রেণীর নারী যাদেরকে দেখে আমি কান্না করেছি। হযরত ফাতেমা বলে, বাবা বলেন। হযরত আলী বলে, আল্লাহর পয়গম্বর বলেন, আমরা তাদের থেকে শিক্ষা নিয়ে ওই গুনাহ থেকে আমরা বেঁচে থাকতে চাই। আল্লাহর পয়গম্বর তখন বললেন, আমি যখন জাহান্নাম দেখবার জন্য গেলাম, সর্বপ্রথম দেখলাম একদল নারী পুরুষকে একটা বিশাল বড় অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করা হয়েছে। আগুনগুলো উপরে যায়, ওই সমস্ত নারী আর পুরুষগুলো উলঙ্গ অবস্থায় চিৎকার করে করে উপরে উঠে, আবার আগুন যখন নিচে যায় তারাও চিৎকার করে করে নিচে যায়। আমি জিজ্ঞাসা করলাম, জিবরাইল তাদের বড় কষ্ট হচ্ছে, কতদিন পর্যন্ত এই আযাব চলবে? বলে কিয়ামত পর্যন্ত। বলে কেন? বলে দুনিয়ার মধ্যে তারা আনন্দ করত, ফুর্তি করত বেপর্দা অবস্থায়। আজকে দেখেন না, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আনন্দ করে ফুর্তি করে বেপর্দা নারীকে নিয়ে, বেপর্দা পুরুষকে নিয়ে পার্কে চলে যায়, হোটেলে চলে যায়, দূরে চলে যায়, আনন্দ করে ফুর্তি করে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, এদেরকে ওই আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে, উলঙ্গ অবস্থায়, নিকৃষ্ট অবস্থায়, আগুনের লেলিহান উপরে যাবে, হাউমাউ করে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করবে, কিন্তু এদেরকে বাঁচাইবার মতো কেউ নাই। আবার চিৎকার করে করে নিচে যাবে, বাঁচাও বাঁচাও বলে বাঁচাইবার মতো কেউ নাই।
আজকে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড নাম দিয়ে আনন্দ ফুর্তি করো, মৃত্যুর পরে বুঝবা ক্ষণিকের আনন্দ ফুর্তির জন্য অনন্ত অসীমকালে জাহান্নামে তোমাকে জ্বলতেই হবে, জ্বলতেই হবে, তোমার কেউ বাঁচাইতে পারবে না। 2 নাম্বার, আমি যখন জাহান্নাম দেখবার জন্য গেলাম, একদল নারী তাদের চুলের জুটির মধ্যে বেঁধে লটকায়া এদেরকে পিটানো হচ্ছে, লোহার বিশাল বড় মুগুর দিয়ে মারা হচ্ছে, বিশাল বড় লোহার সেই আগুন দিয়ে, আগুনের শিক দিয়া এদেরকে সেকা দেওয়া হচ্ছে। এরা হাউমাউ করে কান্না করে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, জিবরাইল, এই সমস্ত নারীদেরকে এমন কষ্ট কেন দেওয়া হচ্ছে? চুলের মধ্যে বেঁধে লটকিয়ে রাখা হচ্ছে উলঙ্গ অবস্থায়, আর নিচে আগুন দাও ধাও দাও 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 করে জ্বলতেছে, আর এদেরকে পিটানো হচ্ছে, চামড়াগুলো খসে যায়, আবার নতুন চামড়া লাগানো হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওগো নবীজি, জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এই সমস্ত নারী যারা চুলগুলো বের করে পুরুষদেরকে আকৃষ্ট করবার জন্য চলতো, যারা এমন টাইট কাপড় পরতো, এদের দেহ অনুভব করা যাইতো, এই জন্য আল্লাহ তাআলা এদের চুলের জুটি বেঁধে এদেরকে ঝুলিয়ে রেখেছে এবং এদের পুরো দেহের চামড়াগুলো পোড়ানো হচ্ছে, দেহের মধ্যে সেকা দেওয়া হচ্ছে, দাগ দেওয়া হচ্ছে, এই দেহ দিয়ে মানুষকে আকৃষ্ট করবার জন্য চাহিদা। হাদিসের মধ্যে আছে, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিসাউন কাসিয়াতুন আরিয়া মুমিলাতুন মাইলাতুন রুসুহুন্না কাসিনিমাতিল মুখতিল মাইলা লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা। বিশ্বনবী বলেন, শেষ জমানায় এমন কিছু নারী হবে, বস্ত্র পরিহিতা কিন্তু উলঙ্গ হবে। নিসাউন কাসিয়াতুন আরিয়া, কাপড় পরিহিত হবে কিন্তু উলঙ্গ মনে হবে, এমন কাপড় পরবে দেখলে মনে হবে যে সে উলঙ্গ, দেহের বাস বোঝা আছে সব বোঝা যাবে, ওটার চুটের মতো খোপা বাঁধবে, আলগা চুল লাগায়া পুরুষকে আকৃষ্ট করবার জন্য। নবীজি বলেন, ওই সমস্ত নারীরা জান্নাতে যাবে দূরের কথা, জান্নাতের সুঘ্রাণও পাবে না, অথচ এক মাস দূরের থেকেও জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায়। এই সমস্ত নারীদেরকে চুলের জুটিতে বেঁধে লটকিয়ে এদেরকে লোহার শিক দিয়ে দাগ দেওয়া হবে। এই জন্য বিশ্বনবী বললেন, মা ফাতেমা, এই জন্য আমি কান্না করি। 3 নম্বর একটা আযাব দেখলাম রে ফাতেমা, দেখে আমি সহ্য করতে পারি না। ফাতেমা বলল, বাবা কি দেখেছেন? বলে, দেখলাম একদল নারী যাদের জিহ্বার মধ্যে বড়শি লাগায়া ঝুলায়া রাখছে, নিচে আগুন দাও দাও করে জ্বলতেছে, আর ফেরেশতারা লোহার শিক দিয়ে সেকা দিচ্ছে, লোহার শিক দিয়ে পিটাচ্ছে। চামড়াগুলো যখন থেতলিয়ে নষ্ট হয়ে যায়, আবার নতুন চামড়া পরিবর্তন করে দেয়। ওই নারীগুলো হাউমাউ করে কান্না করে, বাঁচাও বাঁচাও, কিন্তু বাঁচাইবার মতো তো কেউ নাই, এদের চিৎকার তো কেউ শোনে না। ও বাবা, এদেরকে কেন এমন আযাব দেওয়া হচ্ছে? বলে জিহ্বার মাধ্যমে স্বামীরে কষ্ট দিত। মা ফাতেমা, তোরে ওয়া তোর আমি ওসিয়ত করি, মৃত্যুর আগ পর্যন্ত কখনো আলীর জিহ্বার মাধ্যমে কষ্ট দিবি না, আলীকে ধমক দিবি না, যদি কখনো বুঝতে পারো আলী তোমার উপর অসন্তুষ্ট হয়ে গেছে, মুহূর্তের মধ্যে তার কাছে ক্ষমা চেয়ে নিবা। চোখের পানিগুলো সারিয়া কান্না করে। 4 নাম্বার দেখলাম একদল নারী যাদের স্তনের মধ্যে বড়শি লাগায়া ঝুলায়া রাখছে। দুনিয়ার মধ্যে এমন কিছু নারী আছে দেখবেন, পুরুষকে আকৃষ্ট করবার জন্য এমন টাইট কাপড় পরে বুক টান করে চলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে দুনিয়ার নারীরা, তোমরা ঢিলে ঢালা পোশাক পরো যেন তোমাদের প্রতি পুরুষ আকৃষ্ট না হয়। একটা পুরুষ আকৃষ্ট হবে তার স্ত্রীর দিকে, আর তার স্ত্রী আকৃষ্ট হবে স্বামীর দিকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে এমন কিছু নারী আছে যেই সমস্ত নারীরা পুরুষদেরকে আকৃষ্ট করবার জন্য এমন টাইট কাপড় পরতো, এদের সব বোঝা যাইত। নবীজি বলেন তাদের বুকের মধ্যে বড়শি লাগা ঝুলায় রাখছে। নবীজি বলেন 5 নাম্বার দেখলাম একদল নারী, এদের চেহারাটা পুরো কুকুরের মতো, একদম কুকুরের মতো, হাতগুলো কুকুরের হাতের মতো, পা গুলো কুকুরের হাতের মতো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এই মা ফাতেমা কেন জানো? বলে কেন? বলে দুনিয়ার মধ্যে তার হিংসুটে ছিল। নারীদের মধ্যে হিংসা বেশি দেখবেন, এক নারীর ভালো আরেক নারী দেখতে পারে না, এক নারী ধনী হইলে আরেক নারী দেখতে পারে না, এক নারী একটু সুন্দর হইলে আরেকজন দেখতে পারে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ফি কলবিহি হাব্বাতু খরদাল মিনাল কিবির লা ইয়াদখুলুল জান্নাতা। যার অন্তরে সরিষার দানা কি যাররা পরিমাণ অহংকার থাকবে, ওই ব্যক্তি কখনো জান্নাতে যেতে পারবে না। এই জন্য যে সমস্ত নারীরা অহংকার করে, হিংসা করে, মানুষকে হিংসা করে মানুষকে দেখতে পারে না, ওই সমস্ত নারীদের চেহারা কুকুরের চেহারার মতো হয়ে যাবে। 6 নাম্বার, আমি একদল নারীকে দেখলাম তাদের চেহারা শুকুরের মতো। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে হারাম খাইতো, সুদ খাইতো, ঘুষ খাইতো। আর অন্য বর্ণনার মধ্যে আছে, একদল নারীকে দেখলাম তাদের কপালের মধ্যে পেরাক লাগায় রাখছে, দুই হাতের মধ্যে পেরাক, এদের দুই বুকের মধ্যে পেরাক, লজ্জা স্থানের মধ্যে পেরাক। কারণ এরা এই চেহারা মানুষকে দেখাইতো, এই হাতের মধ্যে নীল পালিশ ব্যবহার করে মানুষকে আকৃষ্ট করত, এই বুক টান করে চলতো, আর পুরুষের সাথে জেনা করত। এই জন্যই তো আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। জিনার দ্বারে কাছেও যেও না, সাবধান, মহাপাপ মন্দ পথ। এই জন্য আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই 6 শ্রেণীর নারীদেরকে জাহান্নামে দেখে সবচেয়ে বেশি কষ্ট পাইছে। অথচ রাসূল বলে, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতাইদ দুনিয়া ইমরাতুস সলিহা। দুনিয়ার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত হইল নারী জাতি।
সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত হলো নারী জাতি।
সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত নারী জাতি।
যেই ঘরে নেককার একটা নারী আছে ওই ঘরটা জান্নাতের বাগান হয়ে যায়।
একটা নারী আছে, ওই ঘরটা জান্নাতের বাগান হয়ে যায়।
অথচ এত দামি নারী হওয়ার পরও জাহান্নামে গেল।
অথচ এত নারী হওয়ার পর এই দৃশ্য দেখে আমার নবী আর রাখতে পারলেন না, পানিগুলো ছেড়ে কান্না শুরু করে দিয়েছে।
এই দৃশ্য দেখে আমার নবী চোখের পানিগুলো আর রাখতে পারলেন না, চোখের পানিগুলো ছেড়ে কান্না শুরু করে দিয়েছে। এই জন্য এই ছয়টা বদভ্যাস যাদের মধ্যে আছে, হিংসার রোগ যাদের মধ্যে আছে, বেপরদায় চলার রোগ যাদের মধ্যে আছে, হিংসার রোগ যাদের মধ্যে আছে, গীবতের রোগ যাদের মধ্যে আছে, বেপরদায় চলার রোগ যাদের মধ্যে আছে, স্বামীকে যারা কথায় কথায় ধমক আর কষ্ট দেন, আল্লাহর কসম করে বলি, বাঁচতে চাইলে এখনই ফিরে আসেন, নতুবা জাহান্নাম ছাড়া আপনার কোনো উপায় নাই।
এই জন্য এই ছয়টা বদভ্যাস যাদের মধ্যে আছে, হিংসার রোগ যাদের মধ্যে আছে, বেপরদায় চলার রোগ যাদের মধ্যে আছে, রোগ যাদের মধ্যে আছে, গীবতের রোগ যাদের মধ্যে আছে, বেপরদায় চলার রোগ যাদের মধ্যে আছে, স্বামীকে যারা কথায় কথায় ধমক আর কষ্ট দেন, আল্লাহর কসম করে বলি, বাঁচতে চাইলে এখনই ফিরে আসেন, জাহান্নাম ছাড়া আপনার কোনো উপায় নাই।
আমার নবীজি বলেছে ওই সমস্ত ছয় শ্রেণীর নারীদের নামাজ বাতিল, রোজা বাতিল, হজ বাতিল, যাকাত বাতিল।
বলেছে ওই সমস্ত ছয় শ্রেণীর নারীদের নামাজ বাতিল, হজ বাতিল, যাকাত বাতিল, করে এদের দোয়া কখনো।
এরা যতই কান্না করে এদের দোয়া কখনো আল্লাহ তাআলা মঞ্জুর।